৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকায় juki
এটা হলো ফ্ল্যাট বেড মেশিন, গেঞ্জি যে সেলাই, গেঞ্জির জন্য।
গেঞ্জির মেশিন,
বিদ্যুৎ বিল শুধু 50 টাকা সারা মাস,
মানে সারা মাসে 50 টাকা বিলে সেলাই মেশিন চলবে, আইপিএসও চলবে।
50 টাকা। আইপিএস ও চলবে, সোলার সৌর বিদ্যুৎও চলবে।
মানে নতুন দাম কত ভাই?
45,000 টাকা। নতুন দাম এটা প্রায় 3 লক্ষ টাকা, এটার দাম মাত্র 16,000 টাকা।
16,000। পরে আরেকটা দেখতেছিলাম ভাই।
এইটাও 16,000, এইটাও 16,000, এইটাও 16,000, এইটা 13,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Fatema Enterprise, আর আমাদের সঙ্গে আছে আতাউর ভাই। ভাই আজকে কি দেখাবেন?
মেশিন দেখাবো একদম কম দামে, বাসা বাড়ির জন্য একদম, এমনকি টেইলার্স এর জন্য, ছোট কারখানার জন্য ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকায় juki গার্মেন্টস এর মেশিন।
গার্মেন্টস এর মেশিন
যারা চায় যে ছোট মোটো একটা ফ্যাক্টরি করবে তারাও তো নিতে পারবে।
তারাও নিতে পারবে, সব ধরনের মেশিন আছে।
এটা কি ভাই, কি এটা কি ওই যে গাছ ফলা মেশিন নাকি?
কাটিং মেশিন, না না, এটা দিয়ে ফেব্রিক কাটিং করে।
তাহলে আচ্ছা আচ্ছা, মানে যারা শুরু করতে চাচ্ছে অল্পর ভিতরে,
জি জি, এটা পুরাতনও আছে আমাদের ইনটেক, নতুনও আছে, নতুনও আছে।
নতুনও আছে। বাহ, মানে যারা হচ্ছে কাটিং এর জন্য মেশিন খুঁজতেছে, কত পুরাতন দাম চাচ্ছেন?
জি, কাটিং মেশিন পুরাতনটা অনলি ফর 12,000 টাকা, 12,000।
কত? 12,000 টাকায় পুরাতন কাটিং মেশিন গার্মেন্টস এর, আর নতুন নিলে
জি, কাটিং মেশিন গার্মেন্টসের নতুন মাত্র 28,000 টাকা,
28,000 টাকার মেশিন পাচ্ছে কাটিং মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা।
প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে পুরাতন সেলাই মেশিন নিতে চান তারা অবশ্যই চলে আসতে পারবে। আমরা আছি Fatema Enterprise, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে চাচ্ছেন যে বাড়িতে মা বোনের জন্য এক পিস গার্মেন্টস এর মেশিন নেবো, তারাও যোগাযোগ করতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, যদি আমাদের একটু ধারণা দিতেন, এই যে অনেক মেশিন দেখতেছিলাম, এটার কোনটার কি কাজ বা কোনটার কি মান, দাম কেমন, একটু বলতেন।
যেমন এই যে এটা একটা মেশিন, এই মেশিনটার দাম হলো আপনার মাত্র 13,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, juki সার্ভো মোটর লাগানো,
juki, এই যে সার্ভো মোটর লাগানো, বিদ্যুৎ বিল শুধু 50 টাকা সারা মাস,
মানে সারা মাসে 50 টাকা বিলে সেলাই মেশিন চলবে, আইপিএসও চলবে, মানে সোলার বা আইপিএস যে কোনো কিছুতেই চালাইতে পারবে।
50 টাকা। আইপিএস ও চলবে, সোলার সৌর বিদ্যুৎও চলবে। জি, এসিডিসি মাত্র 13,000।
মাত্র 13,000, 5530 এন juki.
ইয়েস, Juki Japan.
আচ্ছা, সামনে আরেকটা দেখতেছিলাম, এটা
আরেকটা আছে, এটা হলো 16,000 টাকা।
16,000, নিচে কোনো মোটর নাই, তাহলে চলবে কেমনে?
কোনো মোটর নাই নিচে, উপরে মোটর, এই যে উপরে মোটর, এই যে মোটর লাগানো।
আচ্ছা আচ্ছা, এই জন্য হচ্ছে দাম একটু বেশি,
ইয়েস, এটার দাম মাত্র 16,000 টাকা।
16,000। পরে আরেকটা দেখতেছিলাম ভাই,
এইটাও 16,000, এইটাও 16,000, এইটাও 16,000, এইটা 13,000, এইটাও 13,000।
এটা আবার 13,000।
জি, এটা ওই যে servo motor, belted servo motor.
এটা 13,000 কেন? আচ্ছা, বেল্টের নিচে দেয়া, এই জন্য হচ্ছে 13,000।
জি জি, 13,000, এক সেম মেশিন।
মেশিন একই, 5530 N Juki, original Japan, পুরাতন গার্মেন্টস এর মেশিন।
জি, 5530 N, Juki Japan, Japan, জাপান.
আচ্ছা, সামনে বড় সাইজের একটা দেখতেছিলাম, এটা কি?
এইটা হলো আপনার brother batik machine, জি, মাত্র অনলি ফর 45,000 টাকা।
বারটেক। দাম চাচ্ছেন কত? নতুন দাম কত ভাই?
নতুন দাম এটা প্রায় 3 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা,
মানে 3 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকার মেশিন পাচ্ছে 45,000-এ।
45,000 টাকা।
প্রিয় ভিউয়ার্স, যারা এই মেশিন দরকার যাদের, তারা অবশ্যই এসে যাচাই বাছাই করে নেবেন। আমরা মেশিন সম্পর্কে খুব ভালো বুঝি না, আতার ভাই যা বলতেছে আমরা সেটাই হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, সামনে যে মেশিন গুলা দেখতেছিলাম, Pegasus Japan, এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা Pegasus Royce cutter Japan, Royce cutter machine, এটার দাম মাত্র 50,000 টাকা।
আচ্ছা, পরেরটা
এটা হলো ফ্ল্যাট বেড মেশিন, গেঞ্জি যে সেলাই, গেঞ্জির জন্য।
গেঞ্জির মেশিন।